বাংলাদেশি এক ছোট্ট মেয়ে নদীর পাড়ে মাটি আর কাদা দিয়ে তৈরি করলো এক সুপার পানি ড্র্যাগন। ড্র্যাগনটির গায়ে সে রং তুলি দিয়ে বাংলাদেশের পতাকার নকশা আঁকলো। তার শরীরে পানি ঝলমল করে, চোখে নীল আলো। অন্যদিকে ভারতের এক মেয়ে লাল মাটি কাঠকয়লা দিয়ে তৈরি করলো এক ভয়ঙ্কর আগুন সাপ। সাপটির গায়ে রং তুলি দিয়ে ভারতের পতাকার নকশা আঁকলো এবং আগুনের মতো স্ট্রাইপ। এটা নড়লেই পেছনে আগুনের ঝিলিক দেখা যায়। দুই মেয়ের মধ্যে তুমুল তর্ক শুরু হয়। ইন্ডিয়ান মেয়ে বলে, আমার আগুন সাপ জঙ্গল পুড়িয়ে দিতে পারে। বাংলাদেশি মেয়ে বলে, আমার পানি ড্র্যাগন আগুনকে নিভিয়ে উড়ে যেতে পারে। এ নিয়ে দুই দেশের বাচ্চাদের মধ্যে হইচই লেগে গেল। শেষে ঠিক হলো, একটা এলিমেন্ট পাওয়ার ফাইট হবে। ফাইটের আগে ইন্ডিয়ান মেয়ে তার সাপকে খাওয়ালো শুকনো মরিচ আর বাংলাদেশি মেয়ে তার ড্র্যাগনকে দিল নদীর পরিষ্কার পানি। ফাইট শুরু হলো। আগুন সাপ ছুড়ে দেয় আগুনের তীর। পানি ড্র্যাগন সেই আগুন নিভিয়ে আকাশে উঠে ঘুরতে থাকে। দুজনেই পাল্টাপাল্টি লড়াই করতে থাকে। একসময় দুজনেই এত শক্তিশালী হয়ে উঠে যে বিজয়ী নির্ধারণ করা অসম্ভব হয়ে পড়ে। তাই বিজয়ী নির্ধারণ হবে ভোটিংয়ের মাধ্যমে। ইন্ডিয়ান মেয়েকে জেতাতে চাইলে লাইক ও কমেন্ট করুন এবং বাংলাদেশি মেয়েকে জেতাতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।